Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমার গাছে দেখছো কি সুন্দর জবা ধরছে, লাল জবা, এই দুটো ধরছে, এই দেখো আরেকটা, দেখেছো কি সুন্দর। এখন সুন্দর জল টল দেওয়া হচ্ছে তো, আর ঢেকে রাখি যেহেতু, সেহেতু খুব সুন্দর, কি ভালো লাগছে তাই না? তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে বলে যেও, আর যদি ভালো না লাগে সেটাও বলো। তাই তো দিন শুরু হয়ে গেল, সকাল সকাল আমার মোটামুটি কাজ সারা হয়ে গেছে। কি সুন্দর ঝলমলে রোদ উঠছে দেখো। শীতের দিনটা আমার এই জন্য ভালো লাগে, সব সময় প্রত্যেক দিন সকালে উঠেই দেখবা ঝলমলে রোদ, কোনো বৃষ্টি বাদলের বালাই নেই। যদিও বৃষ্টি আমার ভালো লাগে। দেখো আমার কাপড় কাচা সব হয়ে গেছে, সব নিয়ে আসছি, নেড়ে দেবো। তো ভাবলাম যে যখন চলেই আসছি ছাদে তো একটু গাছে জল দিয়েই যাই, কারণ এই ছাদে যাওয়া আসাটা একটু ঝামেলা হয়ে যায়, আসা যাওয়াটা খুব কষ্ট হয়। তাই ভাবলাম একটু জল দিয়েই যাই। আজকে ভাবছি একটু বড় লোকদের Resorts একটু উঁকি মেরে আসবো। সন্ধ্যার পর যেহেতু অনেক বড় হয়ে গেছে রাতটা, তো ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে যাই, একটু বড় লোকদের Resorts একটু উঁকি মেরে আসি। তো তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখবা আর কেমন লাগে বলো। যেহেতু আমরা একা থাকি বাইরে, আত্মীয় স্বজন নাই, বোঝো তো খারাপ একটু লাগে, তাই মাঝে মাঝে একটু এইদিক ওদিক গেলে ভালো লাগে আর কি, এই আর কি। তো ঠিক আছে, চলো যাই, পরে আবার আসছি। নতুন একটা জায়গাতে আসছি, কি সুন্দর রাত্রের ভিউটা। এদিকে হাই রোড আর এদিকে যাওয়ার রাস্তা, টিকিট কাটতে হয়। এদিকে একটা পুকুর আছে, খুব সুন্দর।
সুন্দর গেটটা কি সুন্দর করছে, দারুণ কারুকাজ। চলো আমরা ভেতরে যাই। ওয়াও, কি সুন্দর দেখো, মনে হচ্ছে কি প্লাস্টিকের গাছ, কিন্তু না, অরিজিনাল। সুন্দর। ও মাই গড, দারুণ গো। এদিকেও বসার জায়গা আছে, এদিকেও বসার জায়গা আছে। বসে গল্প গুজব করছে, চাটা খাচ্ছে। দেখো কি সুন্দর একটা ফুল, একটা ঝর্ণা। এখানে মূলত রাত্রে বেশি ভালো লাগে দিনের চাইতে। চলো ওইদিকে দেখি কেমন। একটু দোলনা আছে একটা। এদিকে কি ট্রেন যাচ্ছে নাকি? তাই তো মনে হচ্ছে ট্রেন যাচ্ছে। ওয়াও, দারুণ। অনেকদিন পর ট্রেন দেখলাম। এই রাস্তাটা চলে গেছে। চাইনা, চাইনা টগর মনে হয়।
ওই জায়গাটা কি, চলো ওই জায়গাটাতে যাই, কি সুন্দর লাগছে জায়গাটা। বসার জায়গা, দেখে দেখো জল, কচুরিপানা ভর্তি হয়ে গেছে জলে। কিছু কিছু জায়গায়, সব জায়গাতে না, কিছু কিছু জায়গাতে কচুরিপানা, সব জায়গাতে নাই অবশ্য। বা চার সাইড দিয়ে পুকুরে চার সাইড দিয়ে কি সুন্দর বসার জায়গা, ওই যে রোড, দারুণ।
হুম, রোদের মাঝে
ঠিক আছে, একটু দেখি আমরা, পরে আসছি। অপর আর এক সাইড এটা নতুন তৈরি হচ্ছে তো, পুরোটা কাজ এখনো কমপ্লিট হয়নি। পুরোটা কাজ কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। লোকজন বেশ ভালোই আসছে, খুব সুন্দর। অনেক পার্টি হয় সিলেটে, জন্মদিনের পার্টি, তারপরে স্কুল পার্টিতে গোটা একটা পার্ক ভাড়া করে স্কুলের থেকে। আমার ছেলে মেয়ে যখন পড়াশোনা করতো তখনও দেখছি যে ওই পার্কে আমাদের অনুষ্ঠান হবে, তো আমরা সবাই চলে যেতাম। হ্যাঁ, একটু অ্যামাউন্টটা লাগতো এই আর কি। তো তোমাদের কেমন লাগলো এই পার্কটা জানিও, আমার তো খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর সুন্দর ফুল, এত ভালো লাগছে, বাপরে বাপ, এত সুন্দর সুন্দর ফুল, দারুণ। এটা কি? এটাও টব, গাছ লাগাবে, লাগাইনি এখন।
এই যে কাজ হচ্ছে, এখনো শেষ হয়নি, গাড়ির শব্দ। ঠিক আছে।